নিজের দঃখকে কখনো অন্যের কাছে প্রকাশ করতে নেই। সমবেদনার স্বরে মজা নেবে, সুযোগ পেলে উপহাস করবে, সময় পেলে আঘাত করবে। মা, তুমি ঠিকই বলতে, এই পৃথিবীর মানুষগুলো বড্ড স্বার্থপর। জীবনের সবচেয়ে বড় শিক্ষক হলো সময়, ক্ষণে ক্ষণে শিক্ষা দিয়ে যায়। টাকা বলে, আমাকে পেয়ে সব ভুলে যাও। সময় বলে, আমাকে অনুভব কর, বাকি সব বাদ দে। ভবিষ্যৎ বলে, আমাকে নিয়ে বেশি ভাব, বাকি সব ছেড়ে দে। ওপরওয়ালা বলে, তুই সব সময় আমাকে স্মরণ কর, আমি তোকে সব দিব। কিছু কিছু মানুষ আছে যারা অপরাধ না করেও অন্যের কাছে সব সময় দোষী হয়ে থাকে। অহংকার ত্যাগ না করলে কোনোদিন সুখী হওয়া যায় না। অহংকার আগুনের মতো, আশেপাশের সম্পর্ক, ভালোবাসা, সম্মান সবকিছু পুড়িয়ে দেয়। একসময় নিজেও শেষ হয়ে যায়। সম্পর্ক 10 বছরের হোক বা 10 দিনের, বিশ্বাস না থাকলে সে সম্পর্কের কোনো মূল্য নেই। কিছু কিছু মানুষ নিজেকে নিয়ে অহংকার করে, খুব বড় ভাবে, কিন্তু তারা হয়তো এটা জানে না, ফুলের সৌরভ আর মানুষের গৌরব বেশি দিন টেকে না। এখন আর কিছু ভাবি না, কারণ যেটা ভাবি সেটা হয় না, আর যেটা হয় সেটা কোনোদিন ভাবতেই পারিনি। জীবনে সঙ্গী তাকেই করো যে তোমাকে পেয়ে দ্বিতীয় কারো কথা ভাবে না। আমাকে ভালোবাসো বা ঘৃণা করো, দুটোই কিন্তু আমার পক্ষে। কারণ আমাকে যদি ভালোবাসো তাহলে আমি থাকবো তোমার হৃদয়ে, আর যদি আমাকে ঘৃণা করো তাহলে আমি থাকবো তোমার মনে। অবহেলা খুবই ভয়ঙ্কর একটা জিনিস, যা জীবিত একটা মানুষের বেঁচে থাকার ইচ্ছেটাকে মেরে ফেলে। জীবনের প্রতিটা পা খুব সাবধানে ফেলো, কারণ বহু মানুষ অপেক্ষা করে আছে শুধু তোমার একটা ভুল ধরার জন্য। এটা ভালো যে মৃত্যু সকলের হয়, না হলে বড় লোকেরা মজা করে বলতো, সালা ভিখারি ছিল, মরেছে, ভালো হয়েছে। অনেককে ঠকিয়ে নিজে জিতে কত দূর যাবে? জীবনের পথটা অনেক বড়, কাছে কিংবা দূরে হোঁচট একদিন খাবেই খাবে। একটা মানুষকে দেখে যতটা সুখী মনে হয়, তাকে ততটা সুখী ভেবো না, কারণ খুব হাসি খুশি মানুষগুলোর ভেতরেই বুক ভরে চাপা কষ্ট থাকে। যদি ভিডিওটি ভালো লাগে, ভিডিওটিতে একটি লাইক করো, কমেন্ট করে জানাও তোমার মতামত। যদি তুমি এই ভিডিওটি ফেসবুক থেকে দেখছো, তাহলে পেজটি ফলো করো, আর যদি ইউটিউব থেকে দেখছো, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি প্রেস করে রাখো। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকো। Good bye.